একজন বাদ পড়ে গেছে, আমরা একটা চেয়ার হচ্ছে কমিয়ে ফেলবো।
আরো একজন, আরো এক আরো একজন অভিভাবক কমলেন।
আরেকজন, আরেকজন বাদ পড়লো আমাদের। হ্যাঁ, আরেকজন।
ধরাধরি নাই। আরেকটা চেয়ার সরবে, আরেকটা চেয়ার সরবে, চেয়ার আরেকটা সরবে, আরেকটা চেয়ার সরবে। সরে ফেলছেন? আচ্ছা, চেয়ার ধরবেন না আর স্পিডে হাঁটবেন।
বিচারকরা তো কোনো কিছু বলেন না। জি, আপনি ওনার জন্য একটা জোরে হাতের করতালি হোক। পুরস্কার দিব না, পুরস্কার দিব না, তারপরে খেলা শুরু করি না আমরা।
শুরু হয়
পুরস্কার দিব না, তার জন্যই হাড্ডাহাড্ডি লড়াই। চেয়ার এক একজন চেয়ার ভেঙে ফেলছে। পুরস্কার দিলে কি করতো? অনেক মায়েরা তো পুরস্কার দিব না বলছি, এজন্য আসেই নাই। যদি পুরস্কার দেই আরো ভালো না? ঠিক আছে, দিব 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 দিব।
দিলে বোনাস, না দিলে কিছু না।
কিপটিমি না করে একটা হাতের তালি দিয়েন। গান পরিবর্তন হোক।
চেয়ার একটা ওনারাই কান্না করছেন।
বাদ পড়ে গেল, আপনারা করতালি দিবেন না, বুঝতে পারতেছি। তো আমরাও খাই নাই, আমরাও দুপুরবেলা খাই নাই।
পেছন থেকে বসেছেন। না না না, উনি না, আপনি আপনি বসছেন, আপনি বসছেন। উনি তৃতীয় স্থান অধিকার করেছে, ওনার জন্য একটা কফি আছে আমাদের তরফ থেকে। উনি আমাদের যে কফি রাখা আছে কফির জোনটাতে, ওখান থেকে আপনি একটা নিজ দায়িত্বে কফি আমাদের নাম বলে একটু নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের কফি কর্নারে যারা আছে গাংচিলের পক্ষ থেকে এই আন্টিকে একটা কফি দিয়ে দিবেন। কফি নাই, করি নাই, এখন আর নড়েই না।
দাঁড়ালে চলবে না, দাঁড়ালে চলবে না।
এই গান চলবে দুই মিনিট, গান দুই মিনিট চলবে, দুই মিনিট গান চলবে।
হ্যাঁ, এখন দাঁড়ালে চলবে না। হাঁটো।
আর একটা গান পরিবর্তন হোক।
মা ও বাবার জন্য সেরা।
ওই আপু।